ফ্রেন্ডস, তোমাদেরও কি নখ ভীষণ ছোট, নখ দ্রুত ভেঙে যায়, বড় হতে চায়? বন্ধুরা, নখ লম্বা করার জন্য সবার প্রথম স্টেপে আমাদের করতে হবে নেলস ক্লিনজিং। নেইলস ক্লিনজিং করে নেওয়ার জন্য বাটিতে অল্প পরিমাণে টুথপেস্ট নিয়ে নিচ্ছি। এরপর টুথপেস্ট এইভাবে সমস্ত নখের ওপরে লাগিয়ে নাও। দেন একটা অব্যবহৃত টুথব্রাশ নিয়ে নখে হালকাভাবে ঘষো। এর ফলে নখের ওপরে হলদে থাকলে সেটা ক্লিন হয়ে যাবে। অনেক কারণেই আমাদের নখ হলুদ হয়ে যায়, যেটা দেখতে একদমই ভালো লাগে না। দুই থেকে তিন মিনিট ঘষে পরিষ্কার করে নেবে এইভাবেই। দুই থেকে তিন মিনিট ঘষে পরিষ্কার করে নেওয়ার পর আবারও উষ্ণ গরম জলে একটুখানি হাতটা ডুবিয়ে রাখবে, দেন নর্মাল জল দিয়ে নখ ধুয়ে ফেলবে। ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমার নেইলস ক্লিন হয়ে গেছে। এবার second step, nails moisturising. Nails দ্রুত লম্বা হেলদি করার জন্য নখ ময়েশ্চারাইজ রাখার জন্য নিচ্ছি ভ্যাসলিন। ভ্যাসলিন নখ ময়েশ্চারাইজ রাখার জন্য একটা বেস্ট ইনগ্রিডিয়েন্ট। ভ্যাসলিনের অল্প পরিমাণ কোয়ান্টিটি নিয়ে নেইলসের ওপর লাগিয়ে ম্যাসাজ করবে। বন্ধুরা, নখ লম্বা রাখার সাথে নখ স্ট্রং রাখাটাও ইম্পর্টেন্ট, স্ট্রং হেলদি রাখাও ইম্পর্টেন্ট, যাতে আমাদের নখ নারিশ থাকে, পাতলা নখ মজবুত হয়।